8,000 রুপিস। ধন্যবাদ রাজা। ও রাজা, প্লিজ এখানে। রাজা, তুমি তো আজকে ম্যান অফ the match হয়েছো, হয়তো দুর্ভাগ্যবশত তোমার টিম আজকে জেতেনি। তোমার এমনিতেই অনেক দিন দিয়ে তোমার অনেক ফ্যান এখানে আছে, যদি ফ্যানদের জন্য আজকে যদি কিছু বলো।
সব থেকে প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের স্যারকে, তারপরে ধন্যবাদ জানাই আমাদের দর্শককে, ধন্যবাদ জানাই যে আমাকে এখানে পাঠিয়েছে সাহেবকে, তাকেও অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে।
ধন্যবাদ, সি you next time. আপনার সবাইকে, যারা সোনার আংটি দর্শকরা আছে, আমি অনেক বিশ্বকে বলতে একবার অ্যানাউন্সমেন্ট খেলিয়েছে দীপু রায়। এরপর নূর জামাল শেখ সহকারী রেফারি, নূর জামাল শেখ সহকারী রেফারি, তাকে তার হাতে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য আমি রহিম নবীকে বলবো এই ছোট্ট উপহারটা তুলে দেওয়ার জন্য। একটু জোরে তালি। এরপর শুভঙ্কর রায়কে দেবে দীপঙ্কর রায়, শুভঙ্কর রায়কে পুরস্কার তুলে দেবে দীপঙ্কর রায়। এসব বিশিষ্ট ফুটবলারদের আমরা খেলা দেখতাম, একটু জোরে তালি। জোরে যাবে। এবার সহকারী রেফারি, ফোর্থ রেফারি আবুল ফারাক লস্কর, আবুল ফারাক লস্করকে ছোট্ট উপহার তুলে দেবে অরিত্র বোস। অরিত্র বোসকে বলবো আবুল ফারাকের হাতে এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। অরিত্র কই, ছুটে আসো।
এটা কাকু, এটা কাকু,
এই তো, এই তো, টাকাটা নাও। ধন্যবাদ। এবার যিনি man of the match, man of the match ST ইলেভেনের রাজা, রাজা প্লিজ কাম। রাজার হাতে প্রথমে সোনার আংটি, সোনার আংটি, সোনার রিং তুলে দেবে মাননীয় উত্তম দাস, সভাপতি টুর্নামেন্ট কমিটি। সোনার আংটি তুলে দিচ্ছে, সোনার আংটি তুলে দিচ্ছে, gold ring, man of the match. এরপর একটি স্মার্ট ওয়াচ, সোনার আংটি দাদা রবিন শাহ। এক মিনিট, একটা একটা করে আমি বলছি। এরপর একটি স্মার্ট ওয়াচ দাদা মলয় দাস তুলে দেবেন উত্তম দাস। এরপর একটি সুদৃশ্য ট্রফি দাদা অরিত্র বোস তুলে দেবেন উত্তম দাস। এবং এরপর একটি ফুটবল দাদা রাজীব বোস, এটা উত্তম দাস তুলে দেবেন। এবং এই যে ম্যান অফ the ম্যাচে 3001 টাকা তুলে দেবে রহিম নবী। রহিম নবীকে বলবো 3000, 3100 রুপি রহিম নবী তুলে দিচ্ছে। এরপর প্রথম গোল দিয়েছে ক্রিস, একটি ভেটকি মাছ, সরি, একটি ভেটকি মাছ আছে, ভেটকি ফিশ। এটা আমি দীপঙ্কর, আমাকে বলবো দীপঙ্কর রায়কে ভেটকি ফিশটা তুলে দেওয়ার জন্য। ক্যানিং এ এসছে, ভেটকি মাছ তো নিতে যেতেই হবে। ধন্যবাদ। এবার প্রথম গোল যিনি দিয়েছেন বৈশাখী চানাচুরের ক্রিস, ক্রিসের হাতে প্রথমে 5000 রুপিস দাতা রাজু লটারি 5000 রুপিস তুলে দেবেন মাননীয় এসডিপিও সাহেব। একসঙ্গে 8, 5001 টাকা দাদা রাজু লটারি এবং আরো 3001 টাকা দাদা শঙ্কর দাস, টোটাল 8000 টাকা আমি এসডিপিও সাহেবকে বলবো তুলে দেওয়ার জন্য। 8000 rupees only. Okay, total 8000 rupees only. Chris, Chris, please. Bijoy team, এই টিমের যে কর্মকর্তা শঙ্কর শাহকে আমি ডাকবো। আমাদের তরফ থেকে আমরা 55 ইঞ্চি colour LED TV Shankar Shah তাকে ডাকবো মঞ্চে। আমরা 55 ইঞ্চি কালার টিভি এটা আমরা দেবো। কই শঙ্করদা কোথায়? আচ্ছা, শঙ্করদার তরফে কেউ আছে? ওই হাত তুলে দেখা কেউ আছে কিনা? বৈশাখী চার্জ আছে, চলছে না। রাজা, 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 2 মিনিট দাঁড়াও, সঙ্গে দেখা। উত্তম দাস এবং আমাদের প্লেয়াররা আছে, বলবো তুলে দেওয়ার জন্য। আমি আইসি সাহেবকে বলবো, আইসি অমিত হাতি, অমিত হাতি চলে যাওয়ার জন্য এই টিভিটা, এই যে আমাদের ক্লাব কর্তা, না না ক্লাব কর্তা, ক্লাব কর্তা, ইয়েস ইয়েস, চলুন চলুন, ওইদিকে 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 দেখাও একটু জোরে তালি। শঙ্কর শাহ 55 ইঞ্চি কালার টিভি, একটু জোরে তালি দিতে হবে তো সবাইকে নাকি? আমি ক্রিসকে বলবো, Chris, Chris, you are the first scorer, first match, how feel, please say something.
First, I want to greet everyone. Thank for everyone to come to came here to watch this football. We are not a fair play. I want to say thank you for it's a big tournament. It's my first time to play that tournament. I'm feeling very happy. I'm feeling very happy. So thank everything will be everything was very good. Everything was very good. And also thank to my daddy.
সাম্বাগান দেবে, সাম্বাগান, অন্য কোনো কাজ, সাম্বাগান।
<laughs> Thank you very much.
Thank you. Please, one song, one, please. Come, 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 come. 8,000 rupees. Okay.
ধন্যবাদ। রাজা, ও রাজা প্লিজ এখানে। রাজা, তুমি তো আজকে ম্যান অফ the match হয়েছো, হয়তো দুর্ভাগ্যবশত তোমার টিম আজকে জিতেনি। তোমার এমনিতেই অনেক দিন দিয়ে তোমার অনেক ফ্যান এখানে আছে, যদি ফ্যানদের জন্য আজকে যদি কিছু বলো।
সব থেকে প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের, তারপর ধন্যবাদ জানাই আমাদের দর্শককে, ধন্যবাদ জানাই যে আমাকে এখানে পাঠিয়েছে সাহেবকে, তাকেও অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে।
ধন্যবাদ, সি you next time. আপনার সবাইকে, যারা সোনার আংটি দর্শকরা আছে, আমি অনেক বিশ্বকে বলতে একবার অ্যানাউন্স করে দেওয়ার জন্য।